হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ভগবানের অশেষ কৃপায়। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও দোয়ায়। আজকে চলে আসলাম আমাদের শসা খেতে। অনেক দিন আসবো আসবো তা আর আসাই হচ্ছে না। ঘেরের পাড়ে জল জমে গেছিলো, অনেক জল হয়েছিল, ঘেরের পাড় তলিয়ে গেছিলো, কিন্তু এই পাড়টা একটু উঁচু ছিল বলে এখনও তলায় নেই। আর গাছগুলো এখনও ভালো আছে। আসবো আসবো করে আর আসা হচ্ছে না, কারণ ঘেরের পাড়ে আসলে অনেক কাদামাটি পেরিয়ে আসতে হয়। আর আজকে এসে শসা গাছে একটু সার দিয়ে দিলাম, বরকে একটু হেল্প করলাম। অনেকক্ষণ হয়েছে ঘেরাইছি, তাই শসা গাছে একটু সার দিলাম। অনেক গাছ এখনও প্রায় 300 গাছ বেঁচে আছে, প্রায় 1000 গাছ ছিল, মরে গেছে অনেক গাছই। পাশাপাশি এই যে উস্তা গাছও লাগানো হয়েছে, উস্তা গাছও কেবল বড় হয়ে গেছে। অনেক উস্তা গাছ মরে গেছে, প্রায় অনেক গাছই লাগানো হয়েছিল, উস্তা গাছও মরে গেছে, কিছু কিছু আছে। কেমন মাটি কেদা পাড়িয়ে ঘেরের পাড়ে আসতে হয়। উস্তা গাছ পাশে শসা গাছ, উস্তা গাছ পাশাপাশি শসা উস্তা দুটোই লাগাইছিলাম। এই হচ্ছে ইন্দুরে খেতে দিচ্ছে বর, মেডিসিন দিয়ে ইন্দুরে খাইতে দিচ্ছে যাতে ইন্দুর মারা যায়। শসা সব কাটিয়ে ফেলায়, খাইয়ে ফেলায়, কুচিয়ে ফেলায়। আর এখানে হচ্ছে গেট তলিয়ে গেছিলো, এখান থেকে জল গেছে, আর মাছও কিছু ওখান থেকে গেছে আইছে। এখনও এই যে এখানে অনেক গাছ ছিল, গাছগুলো বিষ জলে তলায় গেছিলো বলে মরে গেছে। আর এখান থেকে ছিল জল যাচ্ছিল আর আসতেছিল। এটা হচ্ছে আমার ঘের, এখান থেকে এই ঘেরে মাছ চলে গেছে অনেক।